Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো সকালবেলা এখন 7:30 থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে বুধবার, আর সবার আগে ঘুম থেকে উঠে আমি জলের কাজটা সেরে নিচ্ছি, কারণ পুচকুসোনা শুভর যেহেতু এখন স্কুল নেই, তো ঘুম থেকে একটু দেরি করে উঠি। সব দিন একই সময় ওঠা হয় না, আর অত সকালে উঠে তেমন একটা কিছু কাজ থাকেও না। একটু দেরি করে উঠলে পরেও সেই কাজকর্ম মোটামুটি 12টা 1টার মধ্যে আমার কমপ্লিট হয়ে যায়। তো গাছে জল দিতে দিতে ভাবলাম তোমাদেরকে একটা প্রশ্ন করি। তো এর আগে নেহা বুনু কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি খালি যে জায়গাটা আছে তো সেখানে কিছু ফুল গাছ লাগিও। তো আমি তোমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে হ্যাঁ অবশ্যই লাগাবো, কিছু ফুল গাছ লাগিয়ে দিলে পরে আমাদের বাড়িতেও কিন্তু ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুলের অভাব হবে না। কিন্তু কী কী ফুল গাছ লাগাবো সেটা তোমরা যদি একটু কমেন্ট করে জানাও খুব ভালো হয়, কারণ আমি এমন কোনো গাছ লাগাতে চাই যেগুলো সারাটা বছরই কিন্তু দু চারটে করে হলেও ফুল দেবে, কারণ বাড়িতে ঠাকুরকে ফুল দেওয়ার জন্যই আমি ফুল গাছগুলো লাগাতে চাইছি। তারপরে তো যে কটা ফুল ফুটবে সেগুলো শখের জিনিস, কারণ ফুল গাছগুলো কিন্তু অনেক সময় মানুষ শখ করেও লাগায়। তো এই ফাঁকে আবার সুপারি গাছটাতেও সকাল সকাল জল দিয়ে দিলাম, কারণ গেটের জল দেওয়ার সাথে সাথে গাছটাতে জল দিয়ে দিলে তারপরে বিকালবেলার দিকে জল না দিলেও চলে। আর এখন তো বাইরে রোদ্দুর ওঠেনি, তো ওই জন্য জল দিয়ে দিলাম। আর তারপরে এখন ঘরের বিছানার চাদরটাকে ঠিক করে নিচ্ছি। তো চাদরটা কালকে ঘুরিয়ে পেতেছিলাম, তো দেখলাম যে দু সাইড দিয়ে খুলে যাচ্ছে বারবার করে, তো চাদরটাকে আবার ভালো করে ঘুরিয়ে পেতে দিলাম। মানে এইভাবে পাতলে পরে চাদরটার চারোদিকে সমানভাবে কাপড়টা কিন্তু থাকে, আর নয়তো সাইডটা ছোটো বড় হয়ে যায়। আর চাদরটা বিছানায় পাতার পরে যতটা সুন্দর লাগে তার থেকে বেশি সুন্দর লাগে কিন্তু ফোনের ক্যামেরাতে। তো বিছানাপাতি সব কিছু পরিষ্কার করে দিয়েছি। ওরা দুই ভাই বোন চলে গেছে বাইরে, ব্রাশ করছে, ফ্রেশ হয়ে নেবে। ওদেরকে খাওয়ার জন্য সকালবেলা এখন দুধ বনবিটা করে দেবো, আর নয়তো অন্য কিছু করে দেবো। তো আমি কিন্তু এই ফাঁকে ওদেরকে খাবার দাবার দিয়ে তারপরে কিন্তু আমিও খেয়ে নিয়ে চলে আসলাম, কাজ করছি। তো ঘরে এখন মানে মোটামুটি সব কিছু পরিষ্কারই আছে, যেহেতু ঘরটা আমাদের নতুন তৈরি হয়েছে তোমরা সবাই জানো। তবু হাতে হাতে যতটা সম্ভব হয় একটু পরিষ্কার করে নিই, কারণ এইসব কাজগুলো একবারে 10 দিন 15 দিন পর যদি করার জন্য ভাবি তাহলে খুব চাপ হয়ে যাবে। তো এরকমই জলের বোতলগুলো আমরা জানলার সামনে রেখে দিই, যখন যখন জল খাওয়া হয় তারপরে বোতল খালি হলেও এখানে থাকে, জানলা দিয়ে কিন্তু বের করে নিই। তো সবথেকে দরকারি কথা যেটা, সেটা তোমাদেরকে আগে আমি ভিডিও শুরুতেই বলে দিই, নয়তো তোমরা অনেকে আছো হয়তো পুরো ভিডিওটা দেখতে পারো না, মাঝে মাঝে স্কিপ করে দেখো, বা হয়তো ভিডিও কোনো কারণে তোমাদের মেন জায়গাগুলোই হয়তো কথাগুলো শোনা হয় না। তো সবাইকে বলে দিই যে তোমরা যারা আমাকে এতদিন ধরে কমেন্ট করেছো, তো কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি, চেষ্টা করি নতুন নতুন কমেন্টগুলো তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে দেওয়ার, আর পুরনো কমেন্টের মধ্যেও কিন্তু আমি অনেক তোমাদেরকে রিপ্লাই দিয়েছি। কিন্তু এর মাঝখানে সমস্যা একটাই হয়ে যাচ্ছে, আমি যখনই কমেন্টে রিপ্লাই দিতে যাচ্ছি কিছু কমেন্ট বক্সে দেখছি রিপ্লাইয়ের জন্য যে জায়গাটা সেটা আমাকে দিচ্ছে না, মানে আমি কমেন্টটা দেখতে পাচ্ছি কিন্তু রিপ্লাই দিতে পারছি না। আবার অনেক সময় রিপ্লাই দেওয়ার পরে সেই কমেন্টটা কিন্তু আমার মানে কমেন্ট বক্সে শো করছে না। তো এরকমটা কেন হচ্ছে আমি জানি না। তো ওই কারণে তোমাদের অনেককে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তো তাদের আর নাম ধরে ধরে বললাম না, কিন্তু শুধুমাত্র একটা দিদির কথাই বলবো যে আমাকে কমেন্ট করেছে যে আমি হয়তো দিদিকে ভুল বুঝেছি, কিন্তু সেরকম কিছুই না। সোমাদি, তুমি প্লিজ আমাকে এটা ভেবো না যে মানে তুমি আমার থেকে যেহেতু অনেকটাই বড় বয়সে, তবু তোমাকে আমি দিদি ডাকি, তুমি আমাকে বোন ডাকো, তো তুমি এটা কিন্তু ভুলেও ভেবো না যে বোন তোমার উপর রাগ করেছে বা ভালো মন্দ কিছু, সেরকম কোনো ব্যাপার নয়। কিছু কমেন্ট আমি পাচ্ছি, যেরকম শর্ট ভিডিওর কমেন্টগুলো পেয়েছি, তার মাঝখানে আমি হার্ট রিয়াকশান দিয়েছি, ইমোজি দিয়েছি, কিন্তু বড় কমেন্টের মধ্যে আমি অনেক কমেন্ট রিপ্লাই দিতে পারছি না। তো তুমি আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো জায়গাতেই তুমি আমাকে ফলো করতে পারো, আমাকে মেসেজ করতে পারো, আমি অবশ্যই তোমাকে সেখানে রিপ্লাই দেবো। আর যারা যারা কমেন্টের কোনো রকমেরই রিপ্লাই পাচ্ছ না, প্লিজ তোমরা এটা মনে করো না যে আমি ইচ্ছা করে তোমাদেরকে রিপ্লাই দিচ্ছি না। রিপ্লাইয়ের বক্সটাই আমার ঠিকঠাক চলছে না, আমি সেই জায়গাতে গিয়ে কিছু টাইপ করতে পারছি না। আর অনেক কমেন্ট বক্স এমন আছে যেখানে কমেন্টগুলোও আমি ঠিক করে পড়তে পারছি না। স্ক্রিনের ওপরে কমেন্ট শো করছে, কিন্তু তারপরে কমেন্ট বক্সে যাওয়ার পরে কমেন্টটা আর কিন্তু শো করছে না। তো এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে। তো কাজকর্ম সারতে সারতে তারপরে চলে গেলাম দোকানে। তো দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম, আলু, পেঁয়াজ, 12টা ডিম এনেছি, ম্যাগি, আটা, একটা সর্ষের তেলের প্যাকেট, তার সাথে আছে একটা সাবান বাসন মাজার, অল আউটের তেল আর একটা সানলাইট সার্ফ। তো যেরকম যেরকম দরকার পড়ে জিনিসপত্র সামনের পাড়ার মুদিখানা দোকান থেকে কিন্তু নিয়ে আসি। সেখানে খাতা করা হয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকুই জিনিস আনি, একটাও বেশি কোনো জিনিসপত্র আমি কিছু আনি না। তো যাই হোক, কাছে দোকান থাকাতেই একটা সুবিধা হয়েছে, যখন দরকার একটা দুটো করে হলেও নিয়ে আসলে চলে যায়। তো ওনার কাছে এই প্রথম এই মাসেই খাতা করেছি, যা মালপত্র হয়েছে মাসের শেষে হিসাব করে দেখব কত কী খরচা হলো, তারপরে তোমাদেরকে প্রয়োজন পড়লে আমি অবশ্যই জানাবো। তোমরা এর আগে অনেকেই কমেন্ট করেছিলে তোমাদের মাসকাবারি খরচা কত হয়, সেটা জানিও, তোমাদেরকে আমি জানাবো। আর একটা কথা যেটা তোমাদেরকে এখনও বলা হয়নি, যে আমাদের বাড়িটা তৈরি করতে মানে ঘরটা তৈরি করতে কত কী খরচা পড়েছে, তো সেটা টোটাল হিসাব করে আমি 2 থেকে 1 দিনের মধ্যেই কিন্তু তোমাদেরকে সবটা জানিয়ে দেবো। আর জানলা দরজা সব কিছু মিলিয়ে কত খরচা পড়েছিল, তো সেটা তো আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে দুটো জানলা আর দুটো দরজা মিলিয়ে আমাদের পড়েছিল 20,000 টাকা। 20,000 টাকা শুধু তৈরি করে আনাতে, মজুরি দিয়ে সব কিছু দিয়ে। ভ্যান ভাড়াটা আলাদা নিয়েছিল, যেহেতু বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে, ভ্যান ভাড়া নিয়েছিল 100 টাকা। আর আমাদের যে রডগুলো দিয়ে জানলা দরজাটা করা হয়েছে সেটা হচ্ছে জিআই রড, লোহার রড নয়, সেটাও তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিই, কারণ তোমরা দেখতেই পেয়েছো একটা সিলভার কালারের পেন্ট ছিল আমাদের জানলা দরজার মধ্যে। আর আজকাল লোহার জানলা দরজা বানাতে গেলে খরচাটা বেশি পড়ে, তো সেই কারণে কিন্তু অনেকেই আছে যারা জিআই রড দিয়েই কিন্তু এগুলো করে নেয়, তাহলে খরচাটা কম হয়। কারণ আমাদের মেন গেটটা যেহেতু একদম প্রপার লোহা দিয়ে করা, তো সেটাতে কিন্তু আমাদের প্রচুর খরচা হয়েছিল। তো যাই হোক, ওদিকে আমি সয়াবিনটাকে ভেজে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজার পরে মশলা দিয়ে তারপরে সয়াবিনটা রান্না করে নেবো। আর এদিকে আমি ডালটাও বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নুন আর তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে ডালটা ভালো করে কিন্তু ধুয়ে ফুটিয়ে বসিয়ে দিয়েছি। এবার এখানে সয়াবিনটা রেডি করে নেবো। তো আমি কিন্তু আজকে আদা রসুন মানে জিরে এই সব কিছু দিয়েই সয়াবিনটা রেডি করছি, মানে রান্না করছি। আমাদের এটাই বেশি ভালো লাগে, তবে নিরামিষও খেতে ভালো লাগে শুধু আদা জিরে বাটা দিয়ে। আর বেশিরভাগ সবাই দেখবে এটা বলে আর করেও যে রান্না মানে বেশি ভালো হয় বা টেস্টি হয় কষানোর জন্যই, মানে যদি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। তো সয়াবিনের তরকারি আমি মিডিলে অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমার থাইরয়েড আছে, বাট এখন থাইরয়েডটা কম হওয়াতে কিন্তু সয়াবিনের তরকারিটা মাঝে মাঝেই খাওয়া হয়। তো সয়াবিনটা পুরোটা রেডি করে নিয়ে ডালটা নামিয়ে ভাত করে সব কিছু আজকে কমপ্লিট করে তারপরে আমি আমাদের এই কর্কেটের ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক দিন পর আমি তোমাদের সাথে কর্কেটের ঘরটার মানে কাজকর্মটা শেয়ার করছি। তো বলে না কথায় যে যখন মানুষের কাছে দাঁত থাকে দাঁতের মর্ম কেউ বোঝে না, যখন দাঁত থাকে না তখন তার মর্মটা বোঝে। তো এই কর্কেটের ঘরে তো অনেক কষ্ট করেছি, তখন আমরা খালি ভাবতাম যে পাকা ঘর কবে হবে, পাকা ঘর কবে হবে। তো আমাদের কাছে কিন্তু সব কিছুই ছিল, শুধু ঘরে একটু কষ্ট হতো, একটু নয় অনেকটাই কষ্ট হতো, তোমরা সবাই জানো সেটাই। কিন্তু তবুও দেখবে প্রথম কোনো জিনিস পাওয়া জীবনে, প্রথম কোনো জিনিস নিজেরা তৈরি করা, এইসব জিনিসের কিন্তু আনন্দটাই আলাদা। ওই জন্য আমার এটাই মনে হয় যে যখন আমাদের কাছে যে জিনিসটা আছে তার মর্মটা আমাদের কিন্তু বোঝা উচিত। তো আমার এটা মানে আমাদের জীবনের প্রথম ঘর, যতদিন থাকবে এর প্রতি একটা মায়া টান সব কিছুই থাকবে। আর 24 ঘন্টার মধ্যে বেশিরভাগটা তো টাইম আমার এই ঘরেই কেটে যায়, বিকালবেলা দুপুরবেলা সব সময়ই বলতে পারো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে ভালো লাগলো, কারণ এই ঘরটাকে যখনই দেখি, যখনই ভিডিও শেয়ার করি খুব ভালো লাগে আমার, কারণ ওই ঘরটা দিয়েই তো ভিডিও শুরু করেছিলাম। আর তারপরে স্নান টান করে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। তো আমাদের গণপতির হাতে প্রত্যেক দিন একটা করে গোলাপ দিয়ে দিই, গাছে যেহেতু গোলাপ ফুল ফুটছে। আর বাকি সব ঠাকুরকে এই যে নীলকণ্ঠ ফুল, তুলসী পাতা এগুলো দিয়ে পুজো দিচ্ছি। তবে সত্যি কথা বলতে আমি কিন্তু কীভাবে কীরকমভাবে নিয়ম করে পুজো করতে হয় আমি কিন্তু কিছুই জানি না। আমি শুধু এটুকুই জানি যে ভক্তির ভগবান আর অভক্তির অপমান। আমার মন থেকে যেরকমভাবে ভালো লাগে আমি কিন্তু সেভাবেই পুজো করি, কিন্তু সিম্পলভাবে আর পয় পরিষ্কার করেই কিন্তু করতে ভালোবাসি। যে ঘিজিমিজি করে পুজো করব দেখাবার জন্য শো মানে ইউটিউবে, সেরকম কিন্তু আমি কোনো সময় করি না। তো আমার মনে শ্রদ্ধা দিয়ে আমি যতটুকু পারি তো ততটুকুই পুজো করি, আর মনে ভক্তি রেখে যেটা চাওয়ার সেটা কিন্তু আমি ঠাকুরের কাছে মন থেকে চাই।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 1:30 আর তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে স্টার্ট করছি। তো পুচকুসোনা শুভ এইমাত্র ওই ঘরে গেল, না পুচকুসোনা যায়নি, এই চলে এসেছে। তো পুজো টুজো তো সব দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
আমি এখানে গেলাম।
যাও দাদাকে বলো কুলারটা চালু করতে, আমি আসছি। তো এখন খাবার দাবার দেবো, খাবে, তারপর একটু রেস্ট নেবে। বিকালে পড়া আছে দুই ভাই বোনেরই, পড়তে যাবে। তো আজকে আমি মনে করে কিন্তু সিঁদুরের টিপ পরেছি, ঠিক আছে? তো এরকমই চেষ্টা করব প্রত্যেক দিন পড়ার, বাট মাসে যেই 3-4টে দিন থাকে তো সেই দিনগুলো আর পড়তে পারবো না, তো তখন তোমরা কেউ কমেন্ট করো না, কারণ আমি সব সময়ের জন্য আমার সিঁদুরের কৌটো দুটো আলাদা করে রাখি। যখন মাসে 3-4টে দিন মানে আমি এই সিঁদুরটা পরি না, যেটা পুরো মাসে পরি, তো সেই সিঁদুরটাকে আমি লিকুইডের মতন করে পরি, মানে লিকুইড সিঁদুর যেটা, তখন সেই টাইমে আমি 3-4 দিন শুধু লিকুইড সিঁদুর পরি। তো তাতে টিপ পরতে অসুবিধা হয় না, বাট তখন পরবো তাহলে ওটা দিয়ে। আর এমনি পাউডার সিঁদুরটা যেটা, সেটা আমি শুধুমাত্র বাকি দিনগুলো পরি, কারণ পুজো টুজো করতে হয়। আর সারা মাস ওই সিঁদুর একটা সিঁদুরই ইউজ করতে নেই, ভালো মন্দ সব কিছুর একটা ব্যাপার আছে যেহেতু, তো ওই জন্য এখন থেকে মনে করে পরবো। কখনো কখনো যদি ভুলে যাই তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, কারণ যেটা মনে থাকে না সেটা নিয়ে মানে নতুন নতুন প্রথম প্রথম একটু অসুবিধা হবেই।
তো এই ঘরের কাজটা কমপ্লিট করে ঘর মুছে সব কিছু করে দিয়ে ওই ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তিনজন খেতে বসবো। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, দুটোর মধ্যে কমপ্লিট। এইবার খাওয়া দাওয়াটা করব। তো দুটোর মধ্যে খাওয়া হয়েও যাবে, এখন 1:31 বাজে। তো চলো খাওয়া দাওয়াটা করি, ওদেরকে খেতে দিই, ওদের প্রচণ্ড খিদে পেয়েছে, সকালে ভারী খাবার কিছু খায়নি। আর তার আগে আমাদের ঘরের এই দরজাটা বন্ধ করে দিই, কারণ এই দরজাটা সবসময় খুলে রাখি, কিন্তু যখন আমরা থাকি না ওই ঘরে যাই তখন বন্ধ করে দিই, বাকি টাইমটা খোলাই থাকে। তো চলো যাওয়া যাক। এই ঘরে জানলা দরজা সব কিছু যেমন আছে তেমন খোলা থাকুক। আর এটা তো বেশি খুলি না, ওই দুটো কি একটা পাল্লা, কারণ জিনিসপত্র আছে, যদি হাওয়া দেয় আবার পড়েও যেতে পারে, ওই জন্য। তো চলো এবার ঘরে গিয়ে ওদেরকে খেতে দিই, আমি খাই। আর পুচকুসোনা প্রত্যেক দিন স্নান করার পরে এই তুলসী মন্দিরে জল দেওয়া, ফুল দেওয়া আর ধূপকাঠি দেওয়ার কাজটা ওই করে। তুলসী মন্দিরটাতেও জলটা দিয়ে দেয়, আর বাকি ঘরে পুজোটা আমি করি। তো চলো খাবার দাবারটা দেখিয়ে দিই, তারপরে তিনজনে মিলে খেতে বসি।
তো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে টমেটো দিয়ে ডাল, মুসুরির ডাল করেছি, তোমাদেরকে দেখালাম। লাস্টে টমেটো, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এখানে তো আছে সয়াবিন, যেহেতু ডাল হয়েছে তো ওই জন্য সয়াবিনটা একটু মাখা মাখা করে করেছি, আর তার সাথে আছে ভাত। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। আর তারপরে কোনো রকমেরই ভিডিও শ্যুট করিনি, দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, পুচকুসোনা শুভ পড়তে গেছিলো। তো তারপরে তোমাদের সাথে ভিডিওটা আবার আমি শেয়ার করছি একদম রাত্রিবেলা। তো এখন তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো। তো আটার প্যাকেট আমরা যারা কিনে নিয়ে আসি, তো বেশিরভাগ সবাই তো ডাইরেক্ট আটার প্যাকেট থেকে আটা মেখে রুটি বানিয়ে ফেলি বা লুচি পরোটা বানিয়ে ফেলি, কিন্তু তোমরা প্লিজ কেউ এই জিনিসটা করো না। সবসময় আটাটাকে চেলে নেওয়ার চেষ্টা করবে, কারণ আজকে তোমাদেরকে আমি দেখাবো যে মাঝে মাঝেই আমি দেখেছি যে যখন আটা চালি অনেক পোকা ছোট ছোট কিন্তু আটার মধ্যে থাকে, আর এইগুলো যদি বেলে দেওয়া হয় বা মেখে খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু শরীর অবশ্যই খারাপ করবে। তো দেখো কত পোকা এর মধ্যে ছিল। তো আজকে রাতে যেহেতু রুটি আর আন্ডা ভুর্জি হবে তাই জন্য কিছুটা পরিমাণের আমি আটা মেখে নিয়েছি। তো পুচকুসোনা শুভই রুটি খাবে, আমি তো ভাত না খেয়ে থাকতে পারি না রাত্রিবেলা। তো পুচকুসোনাকে একটাই রুটি দিয়েছি, কিন্তু ও বিশ্বাস করছিল না যেহেতু রুটিটা ভাজ করে দিয়েছি। তো বলছে যে এই একটা রুটি নাকি ও খেতে পারবে না, অর্ধেক খাবে অর্ধেক খেতে পারবে না। তো যাই হোক, ছোটো মানুষ, ওকে বেশি জোর করি না, বিশেষ করে রাতের খাবার জন্য। আর এখানে আন্ডা ভুর্জি আছে, আর তার সাথে আমার দুপুরবেলা রান্নার সয়াবিন, ডাল, ভাত সবই আছে। তো এই দিয়েই রাত্রিবেলা এখন আমাদের তিনজনের খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটাকে আর বেশি বড় করছি না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.